আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
এবার প্রকাশ্যেই নিজের ভুল স্বীকার করে নিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওত হোসাইন। তিনি আওয়ামী লীগকে পুনরায় দল গঠনের জন্য শেখ হাসিনাকে দেশে ফেরার আহ্বান জানিয়েছিলেন, যা মুহূর্তে তাকে জাতির কাছে চরম এক অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছে। যে কারণে এবার সকলের সামনে এসে অনুতপ্ত হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওত হোসাইন। ভুল স্বীকার করেছেন তার এই অতিরিক্ত বক্তব্য পেশ করার জন্য এবং তিনি এ ধরনের আর কোনো কথা কখনোই না বলার প্রতিশ্রুতি জানান।
প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি
শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত বলেই মনে করেছিলেন। তার মতে আওয়ামী লীগ অনেক বড় একটি যোগ্যতা সম্পন্ন দল, যা এত সহজে ভেঙে পড়বে সেটা তার কাছে কাঙ্ক্ষিত ছিল না। এই দলে এত ভালো ভালো নেতা থাকা সত্ত্বেও কি করে এভাবে মুখ থুবড়ে পড়ে সেটা তার বোধগম্য নয়। সব মিলে আওয়ামী লীগ নেতাদের ফিরে এসে পুনরায় দল গঠনের বার্তা প্রদান করেছিলেন সাখাওত হোসাইন।
আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই।
স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্য শোনার জন্য যেন মোটেও প্রস্তুত ছিলেন না শিক্ষার্থীরা। তারা সঙ্গে সঙ্গে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন এবং উপদেষ্টা সাখাওত হোসাইনকে পদত্যাগের হুমকি প্রদান করেন। তাদের মতে খুনি হাসিনার এদেশে কোনো স্থান নেই, আর তাকে যদি ফিরিয়ে আনার কোনো রকম পরিকল্পনা করে কোনো ব্যক্তি তাকে সঙ্গে সঙ্গে ক্ষমতাচ্যুত করা হবে। আর ছাত্রদের এমন উদ্যোগের পরেই নিজের ভুলের স্বীকারোক্তি দিয়েছেন উপদেষ্টা সাখাওত হোসাইন।
আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে।